অনুরাগ বসুর পরিচালনায় মেট্রো ইন দিনো ছবিতে এক আধুনিক, শহুরে মেয়ের চরিত্রে অভিনয় করেছেন sara ali khan। ছবিটিতে তার সঙ্গে জুটি বেঁধেছেন আদিত্য রায় কাপুর। গত বুধবার দেওয়া এক সাক্ষাৎকারে ছবিটি নিয়ে নিজের অনুভূতির পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলিং নিয়েও কথা বলেন সারা। মেট্রো ইন দিনোতে তার চরিত্রটি প্রসঙ্গে সারা বলেন, আমার লুক থেকে শুরু করে সবকিছু বাসুদার ভাবনায় তৈরি। চরিত্রটি গ্ল্যামারাস নয়, বরং অনেক বেশি বাস্তবিক এবং সহজ সরল। এরকম শহুরে মেয়ের চরিত্রে আগে অভিনয়ের সুযোগ হয়নি। অনুরাগ বসুর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে সারা বলেন, লাইফ ইন অ্যা মেট্রো দেখে ওনার ছবির প্রেমে পড়েছিলাম। এখন আমি নিজেই মেট্রোতে অভিনয় করছি, এ যেন স্বপ্নপূরণ। আমি ওনার বড় ভক্ত, সব সময় অনুরাগ বাসু স্যারের সঙ্গে কাজ করতে চেয়েছি। এখন বলতে পারি আমি বাসু স্যারের নায়িকা। ছবির গান ও ট্রেলার ইতিমধ্যেই মুক্তি পেয়েছে। আদিত্য রায় কাপুরের সঙ্গে সারা রসায়ন প্রশংসা কুড়িয়েছে। আদিত্যর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে সারা বলেন, দারুণ অভিজ্ঞতা ছিল। উনি মানুষ হিসেবে সহজ সরল এবং সহ অভিনেতাদের স্বাচ্ছন্দ্য বোধ করাতে জানেন। অভিনেতা হিসেবেও তিনি অত্যন্ত সাবলীল। ওনার সঙ্গে কাজ করতে খুব ভালো লেগেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলিং প্রসঙ্গে সারা বলেন, এখন ট্রোলিং সামলাতে শিখে গেছি। জানি আমি যাই করি না কেন মানুষ মন্তব্য করবেই, তাই এসব আর গায়ে মাখি না। তবে আমার মা এসব পড়ে কষ্ট পান, তখন আমার খুব খারাপ লাগে। খারাপ লাগলেও করার কিছু থাকে না। আমার মনে হয় আমরা সোশ্যাল মিডিয়া এবং অন্যের মতামতকে খুব বেশি গুরুত্ব দিই। দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া অনুরাগ বসুর লাইফ ইন অ্যা মেট্রো ছবিটি যেমন বক্স অফিসে সাফল্য পেয়েছিল, তেমনি সমালোচকদের প্রশংসাও কুড়িয়েছিল। সেই ছবির সিকুয়েল মেট্রো ইন দিনো মুক্তি পাচ্ছে আগামী চার জুলাই। ছবিটিতে সারা ও আদিত্য ছাড়াও অভিনয় করেছেন নীনা গুপ্তা, অনুপম খের, পঙ্কজ ত্রিপাঠী, কঙ্কনা সেন শর্মা, আলী ফজল ও ফাতিমা সানা শেখ। মিউজিক্যাল রোমান্টিক ড্রামাটির সঙ্গীত পরিচালনা করেছেন প্রীতম। ছবিতে রয়েছে অরিজিৎ সিংয়ের গান। কলকাতা, মুম্বাই, দিল্লি ও বেঙ্গালুরু এই চার শহরের ভিন্ন স্বাদের প্রেমকাহিনী নিয়ে ছবিটি বানিয়েছেন অনুরাগ।